কাপ্তাই হ্রদে নৌকাডুবি, নিখোঁজ শিশু মাসুমের লাশ উদ্ধার, নিহত বেড়ে তিনজন। রাঙামাটি লংগদু উপজেলায় কাপ্তাই হ্রদে নৌকাডুবির ঘটনায় নিখোঁজ শিশু মাসুমের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এই নিয়ে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়াল তিনজনে। ঘটনাটি ঘটে গতকাল মঙ্গলবার ৩০ সেপ্টেম্বর রাত সাড়ে ৯টার দিকে উপজেলার গুলশাখালী এলাকায়। স্থানীয়রা জানায়, ঝড়ো হাওয়ার কবলে পড়ে যাত্রীবাহী একটি নৌকা হ্রদের পানিতে তলিয়ে যায়। নৌকাটিতে তখন দুই শিশু, দুই নারী ও এক পুরুষ ছিলেন। নৌকা ডোবার পরপরই স্থানীয়রা উদ্ধার তৎপরতা চালিয়ে শিশু রানা ৮-এর মৃতদেহ উদ্ধার করে। আজ বুধবার সকালে পানির নিচ থেকে নিখোঁজ নারী আসিয়া আক্তারের লাশ পাওয়া যায়। দুপুরে উদ্ধারকর্মীরা সর্বশেষ নিখোঁজ শিশু মাসুমের মৃতদেহ উদ্ধার করেন। লংগদু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ফেরদৌস ওয়াহিদ বলেন, নৌকাডুবির ঘটনায় আজ দুপুরে শিশু মাসুমের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। এর মাধ্যমে উদ্ধার অভিযান সমাপ্ত ঘোষণা করা হয়েছে।